এই মরিচ যেন না ফেলায়, মারুফ খেয়াল রাখ, মরিচ যেন না ফেলায়।
তবে দাম তো
গালের ভিতর রাখা যাবি না, চাবা খাইতে হবে, গালের ভিতর রাখা যাবি না। তুমি আগে চাবা খাও, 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 চাবা খাও।
ও রাতুল শুরু করছে। রাতুল কি রে?
এই যে ছেলে, হবে না, হবে না, তোমাকে চাবা খাইতে হবে। তুমি আগে চাবা খায় নাও।
গেল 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 সব গেল।
গালের ভিতর থাকলে হবে না,
গেল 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 গেল।
গালের ভিতর থাকলে হবে না, চাবা খাওয়া লাগবে। আমরা দেখতে পারলাম যে
এইবার পুরো
ওনার ওই সাকিবের খেয়াল রাখে, ও যেন মরিচ না ফেলায়, চাবা খাতে হবি।
পাঁচ গেল।
ও ধরছে রে মাথা।
কি?
হ্যাঁ, আমরা দেখতে পারলাম যে দুইজন ক্লিয়ার করছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, উঠা যাবে না, উঠা যাবে না, উঠা যাবে না, উঠা যাবে না, বসো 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 বসো। দেখা যাক, টান টান উত্তেজনা, কে মরিচ খাইতে পারে বেশি। তোমরা দুইজন কিন্তু দেখবা যে কেউ যেন কোনো দুর্নীতি না করে,
হাততালি ক্লাব রাতুল 12 টাকা। হ্যাঁ, তিনটে খাওয়া শেষ। আমার সিরিয়াস ওই করতে দে।
ও বিশ্বটা
কোনো ফেলা দেওয়া যাবে না, ফেলা দেওয়া যাবে না, গিলে খাইতে হবে, মরিচ গিলে খাইতে হবে, মিলা মরিচ গিলে খাইতে হবে, মরিচ গিলে খাইতে হবে।
মরিচ ক্লিয়ার, মরিচ ক্লিয়ার। গুটা হবে, গুটা হবে। এই মাহফুজ তো অতিরিক্ত
20 টাকা কিন্তু কোনো হবে।
সব বেশি খেয়া ফেললি তো মরিচ খাওয়া যাবে না, সব অল্প একটু করে খাও, তাহলে খাওয়ার পারবা নেই।
এক কামড় সব দিতে না মরিচ রাতুল। না রে শালা শালা পাস এলো রে।
দেখা যাক,
আরে শালার ঘুষ তো
ওর দিছিস কি? আমি তো কিছুই পার না।
দেখা যাক।
দেখি।
ওকে
এই মরিচ যেন না ফেলায়, মারুফ খেয়াল রাখ, মরিচ যেন না ফেলায়। গালের ভিতর রাখা যাবি না, চাবা খাইতে হবে, গালের ভিতর রাখা যাবি না। তুমি আগে চাবা খাও, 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 চাবা খাও।
ও রাতুল শুরু করছে। রাতুল কি রে?
এই যে ছেলে, হবে না, হবে না, তোমাকে চাবা খাইতে হবে। তুমি আগে চাবা খায় নাও।
গেল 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 সব গেল।
গালের ভিতর থাকলে হবে না,
গেল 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 গেল।
গালের ভিতর থাকলে হবে না, চাবা খাওয়া লাগবে। আমরা দেখতে পারলাম যে ওনার ওই সাকিবের খেয়াল রাখে, ও যেন মরিচ না ফেলায়, চাবা খাতে হবি।
পাঁচ গেল।
ও ধরছে রে মাথা।
কি?
দেখা যাক, টান টান উত্তেজনা, কে মরিচ খাইতে পারে বেশি। তোমরা দুইজন কিন্তু দেখবা যে কেউ যেন কোনো দুর্নীতি না করে,
হাততালি ক্লাব রাতুল 12 টাকা। হ্যাঁ, তিনটে খাওয়া শেষ। আমার সিরিয়াস ওই করতে দে।
ও বিশ্বটা
কোনো ফেলা দেওয়া যাবে না, ফেলা দেওয়া যাবে না, গিলে খাইতে হবে, মরিচ গিলে খাইতে হবে, মিলা মরিচ গিলে খাইতে হবে, মরিচ গিলে খাইতে হবে।
মরিচ ক্লিয়ার, মরিচ ক্লিয়ার। হবে, গুটা হবে। এই মাহফুজ তো অতিরিক্ত
20 টাকা কিন্তু কোনো হবে।
সব বেশি খেয়া ফেললি তো মরিচ খাওয়া যাবে না, সব অল্প একটু করে খাও, তাহলে খাওয়ার পারবা নেই।
এক কামড় সব দিতে না মরিচ রাতুল। না রে শালা শালা পাস এলো রে।
দেখা যাক,
আরে শালার ঘুষ তো
ওর দিছিস কি? আমি তো কিছুই পার না।
দেখা যাক।
দেখি।
ওকে
এই মরিচ যেন না ফেলায়, মারুফ খেয়াল রাখ, মরিচ যেন না ফেলায়।
কত দাম
গালের ভিতর রাখা যাবি না, চাবা খাইতে হবে, গালের ভিতর রাখা যাবি না। তুমি আগে চাবা খাও, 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 চাবা খাও।
ও রাতুল শুরু করছে। রাতুল কি রে?
এই যে ছেলে, হবে না, হবে না, তোমাকে চাবা খাইতে হবে। তুমি আগে চাবা খায় নাও, গালের ভিতর থাকলে হবে না,
গেল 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 সব গেল। ও আল্লাহ, গেল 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 গেল।
গালের ভিতর থাকলে হবে না, চাবা খাওয়া লাগবে।
এটা করে তো আসর।
আমরা দেখতে পারলাম যে
সব খাওয়ার দান দানে বয়।
এ ওনার ওই সাকিবের খেয়াল রাখে, ও যেন মরিচ না ফেলায়, চাবা খাতে হবে।
গেল
ও ধরছে মাথা।
কি?
হ্যাঁ, আমরা দেখতে পারলাম যে দুইজন ক্লিয়ার করছে। হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, উঠা যাবে না, উঠা যাবে না, উঠা যাবে না, উঠা যাবে না, বসো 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 বসো।
মাহফুজ ফার্স্ট, মাহফুজ ফার্স্ট, মাহফুজ ফার্স্ট, মাহফুজ, মাহফুজ শেষ, মাহফুজ আগে আগে শেষ করে দে।
সাকিবের গালের ভিতর কিছু নাই তো? হ্যাঁ,
এই আগর ওই গেলে।
আমরা কি ফার্স্ট সেকেন্ড পেয়ে গেছি, থার্ড পেয়ে গেছি?
আরে চোর চোর মানে
হ্যাঁ, first second third, first second third.
দৌড় দেন।
তারপরে গেলে মরিচ খান।